নমস্কার দর্শক, আজকে আমি আরেকজন রুগীর সাক্ষাৎকার নিয়ে আসছি, যে আমরা রুগীর কাছ থেকে শুনবো যে সে কি সমস্যা নিয়ে আসছিল, এখন সে কোন অবস্থা আছে, আমরা রুগীর কাছ থেকে শুনবো। তো দাদু, আপনি এখন কেমন আছেন?
আছি ভালো।
তো আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি আসছি জ্বালা পোড়া, এতটা জ্বালা পোড়া উঠতো তা বলার মতো না। দাও কাশি দড়ি মানে সব মানে কাছে জ্বালাইতাম, চেষ্টা করতাম আনতে। ছেলে পান আছে বা মেয়েরা আছে বা নিজের স্ত্রী আছে, তারা খুব চিকরা চিকরি করতো, কিন্তু তারা থামাইতো। কিন্তু বহু ডাক্তার দেখাইছি। আমার বাড়ি হলো বাসায় আগরতলা থানা। বহু ডাক্তার দেখাইছি, বহু পাশ করা ডাক্তারও দেখাইছি, কিন্তু ওই টাকার বেলায় টাকা টাকা ওষুধ 5-7 পদের 10 পদের হাজাইয়েই বলতো যে এত টাকা, কিন্তু টাকা দিয়েইতাম, কিন্তু আমি ওষুধের বেলায় ফাঁকা। কোনো কোনো ডাক্তার হয়তো আছে এরকম বহু কিছু, মানে লাস্টে দেখলাম যে উনি জালিয়াতি করছে, জালিয়াতি আমার লাগে করছে। আমারে বলে যে তুমি একটা কাজ করো, ও তুমি আমার যে আশ্রম আছে এই আশ্রমে তুমি মন্ত্র নাও, অসুখ ভালো হয়ে যাবে না। এটা তো মন্ত্র তো আমি নেওয়া, আমি তো নিছি মন্ত্র। এরকম ডাক্তার পাইছি, পয়সারেও একজন আছে ফালতু ডাক্তার, যাই হোক হ্যাঁ দিয়ে কাজ নাই, হ্যাঁরাও ভালো ওষুধ দিছে, কিন্তু লাস্টে আমার ছেলে থাকে অবদারাট। আমার ছেলে একদিন বললো কি যে ওই জায়গায় একজন ডাক্তার আছে সঞ্জয় বারোই, সঞ্জয় হালদার, তাই আপনি একটু লন বাবু, আপনি একটু দেখাই, বাঁচবেন তো না, আপনি একটু দেখাই।
সঞ্জয় হালদার।
তখন আমি চিন্তা করলাম যে আমারই তো ছেলে, তাহলে আমি যাই। এই আমি আসলাম এই জায়গায় আইয়া প্রথম তারিখেই আপনার যে অবস্থাটায় ছিলাম, ঈশ্বর করলে আপনাকে দর্দনার আশীর্বাদে ঈশ্বর করলে এখন সেই অবস্থা নাই। ছায়ানি ধরেন কমিয়ে গেছে, ছায়ানি কমিয়ে গেছে। তাই আশা করি আজকে আবার আইসি, বাদ বাকি ওষুধ নিলে হয়তো একটু বেশি দীর্ঘমেয়াদী হয়েছে তো, ধরেন 1 বছরের বেশি হয়েছে, এই রোগে শিখরাই, এই রোগে গইরাই, বহু কিছু মানে করতে হয়। রাত্রে যদি ওড়ে, উঠলে আর ঘুমাইতে পারি না, স্ত্রীর কাছে থাকে সেও ঘুমাইতে পারে না, আরও পুতের বউ আছে হেরাও ঘুমাইতে পারে না, বিদায় স্ত্রী পালা। এখন একটু ঈশ্বর দিলে ঘুমাইতেও পারি আর বসতেও পারি, দুই চারটা কথাও কইতে পারি আপনাকে আশীর্বাদে আর এই ডাক্তারের ইসে চিকিৎসায়। এখন ঠাকুর জানে আর আপনারা জানেন, খুব ভালো লাগতে আছে, যে সময় না থাকে খুব ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। এবার আমরা রুগীর গার্জিয়ান, তার ওয়াইফ, তার কাছ থেকে আমরা একটু শুনবো যে সে কেমন আছে। হ্যাঁ দিদি, এখন দাদা কেমন আছে? আগের মতন কি আছে না এখন আছে অনেক ভালো?
এখন না, আগে তো পরিবর্তন হয়েছে এখন।
আগের চেয়ে পরিবর্তন।
হ্যাঁ, আগে তো অনেক এই জ্বালা যন্ত্রণা করতো, এখন আপনার ঔষধ খাইয়া এখন একটু ভালোর দিকে গেছে। এখন ঠাকুর যদি করে তাই ভালোই হয়ে যাবে।
তো দর্শক শুনলেন আপনারা রোগীর মুখ থেকে এবং রোগীর গার্জিয়ান থেকে। তো আজকে পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন।
যাও তুমি।